বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি নিরানব্বই কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি শুধুমাত্র আপনার জন্য। আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি আপনি করুন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, এই আমলটি করতে শুধুমাত্র সূরা ইখলাস আপনাদের জানলেই হয়ে যাবে। সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি করলে আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি একদম সহজ একটি আমল, শুধুমাত্র তিন থেকে চার মিনিট একটু কষ্ট করলেই আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। শর্ত হলো সূরা ইখলাস জানতে হবে। আর সূরা ইখলাস এখনকার যুগে পারে না এমন কেউ হয়তো নাই, তারপরেও যারা পারেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরা ইখলাস অবশ্যই অবশ্যই জানতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করতে পারবেন, তবে তিন টাইমে এই আমলটি করলে সবথেকে বেশি ভালো হবে। এক নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর। দুই নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে আপনারা এই ছোট্ট আমলটি করবেন। তিন নম্বর, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে যদি এই আমলটি করতে পারেন তাহলে ভালো হবে। এই তিন টাইম অনেক বরকতময় টাইম। এই তিন টাইমে এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। সর্বপ্রথম এই আমলটি করার আগে আপনি সুন্দর করে অজু করে নেবেন, তারপর পাক পবিত্র একটি জায়গায় গিয়ে অথবা বসে এই ছোট্ট আমলটি করতে পারবেন।
মসজিদেও গিয়ে করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, এই আমলটি করার আগে সুন্দর করে ওযু করে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র সাতবার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি সাতবার পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, তারপর একটি দোয়া, একদম ছোট্ট একটি দোয়া মাত্র একান্ন বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র একান্ন বার পাঠ করবেন। তারপর সূরা ইখলাস মাত্র উনিশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর ওই ছোট্ট দরুদ শরীফটি আবারও সাতবার পাঠ করবেন। পাঠ করে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন। দেখেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনার দোয়া যদি কবুল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারে হাজার হাজার কোটি টাকার রহমত দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো।